সৌদি নারীদের যে ৫টি নিষিদ্ধ কাজ করতে মানা। সৌদি আরবের মানবাধিকার পরিস্থিতি মোটেই ভালো নয়। সেখানে নারীদের অধিকার এখনও খুবই সীমিত। সৌদি নারীদের এমন কিছু কাজ করতে দেয়া হয় না যেসবের ক্ষেত্রে আইন কোনো বাধা নয়। গাড়ি চালাতে পারে না তারা, এমন কোনো আইন নেই সৌদি আরবে। শুধু সেখানে নারীরা সেই অধিকার থেকে বঞ্চিত। গোঁড়ামির কারণে সমাজের অধিকাংশ পুরুষ মনে করে নারী গাড়ি চালানো শুরু করলে সমাজের সব বিধিনিষেধ অমান্য করবে। অনেক মুসলিম দেশের নারী যখন বৈমানিক হচ্ছে, সৌদি নারীরা তখন গাড়ি চালানোর সুযোগও পাচ্ছে না। ২০১১ সালে একটি নারী সংগঠন উইমেন্স ড্রাইভিং নামের সচেতনতামূলক ক্যাম্পেইন শুরু করেছিল, তবে সফল হতে পারেনি। একা চলাফেরা করা নিষেধ। সৌদি আরবের মেয়েরা একা কোথাও যেতে পারে না। স্বামী, বাবা মা, ভাই বা পরিবারের অন্য কোনো পুরুষ ঘরে না থাকলে তখন মেয়েদের জন্য পুরুষ দারোয়ান থাকে। অতি রক্ষণশীল সৌদি সমাজের অধিকাংশ মানুষ মনে করে নারীকে একা থাকতে দিলে সে পাপের পথে পা বাড়াবে। এ কারণে কেনাকাটার জন্য বাইরে গেলেও সৌদি নারীদের সঙ্গে পরিবারের কোনো না কোনো পুরুষ সদস্য সাথে থাকে। ইদানিং অবশ্য এক্ষেত্রে কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে। আধুনিক পোশাক এবং চড়া প্রসাধনা নয়। সৌদি আরবের পর্দা প্রথা খুবই কঠিনভাবে মানা হয়, তাই সব নারী বোরকা পরেন। সবার মুখ অবশ্য ঢাকা থাকে না, তবে মুখ দেখা গেলেও নারীদের প্রসাধনী ব্যবহার করে নিজেকে খুব আকর্ষণীয় করে তোলার সুযোগ খুবই সীমিত। আধুনিক পোশাক পরা যায় না। একটু বেশি প্রসাধনী ব্যবহার সৌদি আরবের নারীদের জন্য এখনও স্বপ্নের মতো। নারী সব জায়গায় আলাদা রক্তের সম্পর্কের পুরুষ ছাড়া নারী অন্য পুরুষের সঙ্গে সময় কাটাতে পারবে না। বেশিরভাগ ভবনে নারী পুরুষের জন্য আলাদা প্রবেশ পথ এবং বের হওয়ার পথ রয়েছে। দ্য টেলিগ্রাফের সাম্প্রতিক এক প্রতিবেদন অনুযায়ী সৌদি আরবে এখনও পাবলিক ট্রান্সপোর্ট, পার্ক, সমুদ্র সৈকতের মতো জায়গাগুলোতে নারী আর পুরুষের জন্য আলাদা আলাদা বসার স্থান রয়েছে। অনুমতি ছাড়া সৌদি নারী পুরুষ একসঙ্গে চলাচল করলে নারীরাই বেশি শাস্তি পেয়ে থাকে। নারী খেলাধুলা করলেও অপবাদ। নারী খেলাধুলা করার অধিকার খুবই সীমিত সৌদি আরবে। আন্তর্জাতিক সব প্রতিযোগিতায় এতদিন সৌদি আরবের শুধু পুরুষ ক্রীড়াবিদরাই পাঠাতো। লন্ডন অলিম্পিকে প্রথমবারের মতো নারী প্রতিযোগী পাঠিয়েছিল সৌদি ক্রীড়া মন্ত্রণালয়। ধর্মীয় নেতারা বিষয়টি ভালোভাবে নেননি। অনেক ধর্মীয় নেতার চোখে অলিম্পিকে অংশ নেওয়া নারীরা পতিতার মতো।